হ্যালো, নমস্কার। অনুশীলনী সতেরো, ক্লাস ফোর। এর আগের ভিডিওতে আমরা তিন ও চার দাগের অঙ্কগুলো করেছি। এখন পাঁচ থেকে দশ দাগের অঙ্কগুলো আমরা করে নেব। অনুশীলনী সতেরো, অনুশীলনী সতেরো ক্লাস ফোর, পাঁচ দাগের অঙ্ক। তিনের চার মিটার একটি লাঠি থেকে একের দুই মিটার কেটে বাদ দেওয়া হলো, অবশিষ্ট অংশের দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো কি বলেছে, তিনের চার মিটার মানে হচ্ছে চার ভাগের তিন ভাগ একটা লাঠি থেকে দুই ভাগের এক ভাগ কেটে বাদ দেওয়া হলো, তাহলে যে অবশিষ্ট অংশটা যেটা পড়ে থাকলো তার দৈর্ঘ্য কত? তো কি করতে হবে, কেটে বাদ দিলে মানে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে ছিল কত লাঠিটা লম্বা, তিনের চার মিটার। তো আমরা করে নিই সরাসরি তিনের চার বিয়োগ কতটা বাদ দিয়েছে না একের দুই, এক মিটার। তো এখানে লসাগু দেখুন দুই ও চারের লসাগু কত, চার হবে, তাই না? সবাই তো লসাগু কত হবে, লসাগু হলো চার। তো লসাগুটা নিচে লিখলাম, চার দিয়ে চারকে ভাগ করলে কত হবে এক, তো এক দিয়ে গুণ উপরেরটাকে, দুই দিয়ে যদি ভাগ করি কত হবে ভাগফল দুই, দুই দুগুণে চার, তো দুই দিয়ে উপরেরটাকে গুণ, দেখো তিন মাইনাস দুই নিচে চার, এই মিটার আছে, হ্যাঁ কত মিটার হলো? তাহলে এক নিচে কত না চার, তো চার ভাগে এক ভাগ মানে একে চার মিটার কি থাকলো লাঠি কত? তাহলে অবশিষ্ট অংশের দৈর্ঘ্য কত? তাহলে উত্তর লিখতে হবে অবশিষ্ট অংশের দৈর্ঘ্য একের চার মিটার উত্তর। ঠিক আছে, নেক্সট ছয় দাগের অঙ্ক। তোমার ব্যাগের ওজন সাতের দশ কেজি, একটি বইয়ের ওজন একের পাঁচ কেজি, একটি খাতার ওজন একের চার কেজি। তাহলে ওই ব্যাগ ওই বই খাতা সহ ব্যাগটির মোট ওজন কত? তো মোট ওজন চেয়েছে, তাহলে কি করবো আমরা? অবশ্যই যোগ করবো। তাহলে প্রথমে দেখবো ব্যাগের ওজন, ব্যাগের ওজন কত? সাতের দশ। তাহলে সাতের দশ, একটা বই, বইয়ের ওজন হচ্ছে একের পাঁচ, আর একটা খাতার ওজন একের চার। তাহলে এটা হলো পুরোটাই ওজন, তাহলে এত কেজি। মানে একটা ব্যাগের ব্যাগের ওজন হচ্ছে সাথে দশ কেজি, ব্যাগটার মধ্যে একটা বই আছে যার ওজন একের পাঁচ কেজি, এবং একটা খাতা রয়েছে যার ওজন হচ্ছে একের চার কেজি। তাহলে এবার বই খাতা সহ ব্যাগটির মোট ওজন কত? তাহলে এত কেজি। ঠিক আছে, এবার লসাগু কত হবে? লসাগুটা করে দিন, দশ পাঁচ চার, তো দুই দিয়ে দিয়ে দিই, দুই পাঁচে দশ, পাঁচকে যাবে না বসে গেল, দুই দুগুণে চার। এবার দেখো দুইকে শুধু দুই দিয়ে যাবে আর এগুলি যাবে না, আমি কত দিয়ে দেবো এবার? পাঁচ দিয়ে দেবো, দেখো পাঁচ দুই যাবে না, তো লসাগুটা আমি ওটাই দিয়ে লিখছি না, লিখতে পারো কত হবে? গুণ করে দাও, দুই গুণন পাঁচ গুণন দুই সমান সমান কত? দুই পাঁচে দশ, দশ দুগুণে কুড়ি, লসাগু হলো কুড়ি। ভাগ করি, দশ দিয়ে ভাগ করলে কত? দুই, তাহলে দুই দিয়ে লব টু হচ্ছে। দেখো আমি এটা দেখাচ্ছি, দশ দিয়ে একে ভাগ না লসাগু কুড়ি করে কত হচ্ছে তাহলে দুই, দুই দিয়ে উপরেরটা লবটাকে গুণ, তাহলে সাত গুণন দুই যোগ পাঁচ দিয়ে ভাগ করি, কাকে ভাগ করবো? লসাগুটাকে ভাগ করবো, পাঁচ চারে কুড়ি, ভাগ করলে কত পেলাম? চার, তো চার দিয়ে লবটাকে গুণ, লব হচ্ছে এক, চার দিয়ে গুণ, যোগ আছে যোগ বসালাম এক, চার দিয়ে ভাগ করি, দেখো চার দিয়ে ভাগ করলে কত হবে? চার দিয়ে ভাগ করলে পাঁচ হয়, আচ্ছা দেখিয়ে দিচ্ছি, চার পাঁচে কুড়ি, তাই না? তো পাঁচ হলো, পাঁচ দিয়ে তাহলে লবটাকে গুণ, তাহলে কত হবে? চার দুগুণে চোদ্দ, এক চারে চার, তাহলে যোগ এক পাঁচে পাঁচ, তো যোগ করলে কত হবে দেখো চোদ্দ চার আঠারো, আঠারো পাঁচ তেইশ, নিচে কত কুড়ি, তাহলে ভাগ করে দাও, অপ্রকৃত ভগ্নাংশে আমরা উত্তর রাখবো না, কুড়ি একে কুড়ি হলো তিন, তাহলে হলো এক পূর্ণ তিন উপরে সাকসেস আর হর কত কুড়ি, এটা হলো উত্তর। ঠিক আছে, তো একটা কেজি, সবগুলো পেছনে কেজি কেজি লিখতে হবে, তো আমি এবার দিচ্ছি, কমা হলো, এখানে আমি লিখে দিচ্ছি কেজি। ঠিক আছে, তাহলে লিখবো উত্তর কি লিখবো? ওই বই খাতা সহ ব্যাগটির ওজন, লিখবো ওই বই খাতা সহ ব্যাগটির ব্যাগটির ওজন কত কেজি? না এক পূর্ণ তিনের কুড়ি কেজি। আচ্ছা, এটা হলো আমাদের আনসার। হয়ে গেল ছয় দাগের অঙ্ক। নেক্সট আমরা করবো এবার সাত দাগের অঙ্ক। কি আছে ততক্ষণ আমরা অঙ্কটা করি। একটি ঘরের দুইয়ের তিন অংশ রং করা হয়েছে, কত অংশ রং করা বাকি আছে? একটি ঘরের দুইয়ের তিন অংশ রং করা হয়েছে, তিন ভাগের দুই ভাগ রং করা হয়ে গেছে। একটি ঘরের তিন ভাগের দুই ভাগ রং করা হয়ে গেছে। কত নম্বর অঙ্ক? না সাত নম্বর। তাহলে একটা ঘরে তিন ভাগের দুই ভাগ রং করা হয়েছে, কত অংশ রং করা বাকি আছে? তাহলে এই অঙ্কগুলোর ক্ষেত্রে প্রথমে আমরা লিখব ধরি বা মনে করি সম্পূর্ণ বাড়ি কত অংশ? না এক অংশ। সম্পূর্ণ বাড়ি কত অংশ? এক অংশ, মানে পুরো বাড়িটা, পুরো বাড়িটাকে আমরা কি বললাম? এক অংশ বললাম। তাহলে এক অংশ থেকে কত অংশ রং করা হয়েছে? না দুইয়ের তিন অংশ, তিন ভাগের দুই ভাগ। তাহলে কত বাকি থাকবে? তাহলে বাকি থাকবে হচ্ছে এক মাইনাস দুইয়ের তিন এত অংশ। ঠিক আছে, তাহলে এই অঙ্কগুলো করার ক্ষেত্রে যেটা হর থাকছে পরের ভগ্নাংশ, সেই হরটাকে আমরা কি করব, একটাকে আমরা সেই যে তিন আছে এই তিনের আকারে প্রকাশ করে দেব। আর লবেও তিন হরেও তিন, তাহলে তিন একে তিন কত হবে? লসাগু হবে তিন, তো তিন মাইনাস দুই একের তিন অংশ। ঠিক আছে, তো তিন ভাগের দুই ভাগ রং হয়েছিল, তিন ভাগের এক ভাগ রং করে এখনো বাকি আছে। তাহলে উত্তর লিখবো কি, কত অংশ রং করা বাকি আছে? লিখবো একের তিন অংশ রং করা বাকি আছে।
এই অঙ্ক। নেক্সট আট নম্বর, আট দাগের অঙ্কটা কি আছে? সাতের আটের সঙ্গে, মানে আট ভাগের সাতের সঙ্গে আট ভাগের সাত ভাগের সঙ্গে কত যোগ করলে এক হবে? তাহলে এখানে যোগফল দেওয়া আছে এক আর যোজ্য দেওয়া আছে সাতের আট। তাহলে কি করবো আমরা, যোগফল সবসময় বড়, তাহলে আমরা কি করবো, এক থেকে সাতের আট বিয়োগ করে দেবো। যেটা যোগ করে হবে সেটা যোগফল, তো যোগফল থেকে সবসময় বাকিটা বিয়োগ করতে হয়। তো এখানে হর কত আছে আট, তো আমরা এক থেকে লিখবো আট বাই আট এর আকারে লিখে নেব। তাহলে কি উত্তর? তাহলে কত যোগ করতে হবে না একের আট যোগ করতে হবে। উত্তর লিখতে পারি আমরা একের আট যোগ করতে হবে। নেক্সট নয় দাগের অঙ্ক। নয় দাগের কি বলছে, আটের নয় থেকে কত বিয়োগ করলে তেরো বাই আঠারো হবে? আটের নয় থেকে আটের নয় থেকে কত বিয়োগ করলে বিয়োগফল হবে তেরো বাই আঠারো। তাহলে আমরা কি করবো, সবসময় বিয়োগফলটাকে বিয়োগ করবো, ঠিক আছে? আটের নয় থেকে বিয়োগফলটাকে কি করবো, বিয়োগ করবো, তাই না? আমি যদি বলি পাঁচ থেকে কত বিয়োগ করলে তিন হবে, পাঁচ থেকে কত বিয়োগ করলে তিন হবে, তাহলে আমরা কি করবো, পাঁচ থেকে তিন বিয়োগ করে দেবো। দেখো তাহলে পাঁচ থেকে যদি আমরা তিন বিয়োগ করে দিই কত পাবো, দুই। তাহলে দুইটাই আমাদের কি উত্তর, তাই না? এই দুইটাই তো আমাদের কি উত্তর। তাহলে পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন আসবে। কি করে পেলাম না, এইটা থেকে এটাকে কি করলাম, বিয়োগ করলাম, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে আমাদের বলেছে আটের নয় থেকে কত বিয়োগ করলে বিয়োগফল তেরো বাই আঠারো হবে। তো বিয়োগ করে দেবো, তো আটের নয় থেকে কত বিয়োগ, তেরো বাই আঠারো বিয়োগ করবো।
তো নয় আর আঠারো লসাগু করি। এখানে দেখো নয় দিয়ে আঠারোকে ভাগ যাচ্ছে, নয় দুগুণে আঠারো, তার মানে লসাগু আঠারোই হবে। তবে আমি করে দেখাচ্ছি, তিন দিয়ে তিন তিনে নয়, তিন ছয় আঠারো, আবার যাবে তিন দিয়ে তিন একে তিন, তিন দুগুণে ছয়। তো লসাগু কত? তিন গুণন তিন গুণন দুই, কত হচ্ছে আমরা লসাগু হচ্ছে আঠারো। তো নয় দিয়ে যদি আমরা আঠারোকে ভাগ করি কত পাবো? দুই পাবো, তাই না? তো লবটাকে কত দিয়ে গুণ করতে হবে? দুই দিয়ে গুণ করতে হবে। আমি নয় দিয়ে গুণ ভাগ করে দেখাই, নয় দুগুণে আঠারো, তাহলে কত বললাম ভাগফল দুই, তাহলে দুই দিয়ে লবকে গুণ, লব আছে কত আট, একে কত দিয়ে গুণ? দুই দিয়ে গুণ। তারপরে লব কত আছে তেরো, আঠারো দিয়ে যদি আমি আঠারোকে ভাগ করি কত পাবো? এক, তো এক দিয়ে গুণ। নিচে কত আছে লসাগু কত আঠারো, তো নিচে আঠারো হবে। আট দুগুণে কত ষোলো, তেরো একে তেরো, তো ষোলো থেকে তেরো গেলে কত তিন, নিচে কত আঠারো। এটাকে কাটাকাটি করলে কত পাবো? কাটাকাটি করে নিই, তিন একে তিন, তিন ছয় আঠারো, অ্যান্সার হলো কত একের ছয়। তো উত্তর কত লিখবো? কত বিয়োগ করতে হবে না একের ছয় বিয়োগ করতে হবে। উত্তর লিখবো তিনের আঠারো বা একের ছয় কি করতে হবে বিয়োগ, তোমরা শুধু একের ছয় লিখলে হবে, হুম বিয়োগ করতে হবে। এটা হলো আমাদের উত্তর। নেক্সট কত নম্বর? এবার দশ, দশ দাগের অঙ্ক। এক থেকে কত বিয়োগ করলে বিয়োগফল দুই তিন হবে। এক থেকে কত বিয়োগ করলে বিয়োগফল দুই তিন হবে। তো আবারও বলেছে এক থেকে কত বিয়োগ করলে বিয়োগফল হবে দুই তিন, তো এক থেকে দুই তিনকে বিয়োগ করে দেবো, তাই না? হ্যাঁ, এক থেকে বিয়োগ করবো দুই এর তিন, ঠিক আছে। তো তো একটাকে কি করবো, এখানে হর কত আছে তিন, তো এটা কি লিখবো তিন বাই তিন, দুই তিন তিন এক তিন। তো এটা হলো আমাদের উত্তর। তো কত বিয়োগ করতে হবে না একের তিন বিয়োগ করতে হবে।
এটা হলো আমাদের আনসার। তো এই হয়ে গেল ক্লাস ফোর এর সতেরো অনুশীলনের সমস্ত অঙ্ক। পরের ভিডিওতে আছে, এর পরবর্তী ভিডিওতে আমরা অনুশীলনী আঠারো করবো। অনুশীলনী আঠারো। আচ্ছা, তো ভিডিওটি শেষ হয়ে গেল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ভিডিওগুলো যদি অনেক বড় হয় তো ভিডিওটা একটু ফাস্ট করে দেবে, তাহলে তাড়াতাড়ি ভিডিওটা দেখতে পারবে। আমি খুব স্লো করে খুব ধীরে ধীরে ভিডিও অঙ্কগুলো করাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। ক্লাসের মতোই করাচ্ছি। কেউ কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আগের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বা আই বাটনে দিয়ে দেবো, তো সেটা ক্লিক করে দেখতে পাবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, নমস্কার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।